হ্যালো বন্ধুরা, Health Alert BD আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। জীবনের গতি স্বাভাবিক রাখতে স্বাস্থ্য খুবই জরুরি, আর পেটের স্বাস্থ্য তো তার প্রাণকেন্দ্র। কোষ্ঠকাঠিন্য বা গ্যাস অম্বলের মতো সমস্যা যাদের আছে তারা জানেন এর কষ্ট। আজ আমরা এমন একটি পরিচিত সিরাপ নিয়ে কথা বলবো যা এই সমস্যাগুলো সমাধানে খুবই জনপ্রিয়, avolac syrup। আপনারা অনুরোধ করেছিলেন, তাই এই ভিডিওতে আমরা avolac নিয়ে যত প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেব। এর মূল উপাদান কি, এটি পেটের ভেতরে কিভাবে কাজ করে, এর সঠিক ডোজ ও ব্যবহারের পদ্ধতি কি, সবশেষে এর দাম ও পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও আলোচনা থাকবে। তাই এক সেকেন্ডও মিস না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, শুরুতেই বলে রাখি, এটি কোনো চিকিৎসকের পরামর্শ নয়, শুধুমাত্র তথ্যভিত্তিক আলোচনা। avolac কি ও এর কার্যপ্রণালী। চলুন প্রথমে এর পরিচয়টা জেনে নেই। avolac সিরাপের জেনেরিক নাম হল ল্যাকটুলোজ। এটি এক ধরনের সিনথেটিক সুগার যা হাইপার স্মলার ল্যাক্সেটিভ গ্রুপভুক্ত। বাংলাদেশে এটি অ্যারিস্টোফার্মা লিমিটেড বাজারজাত করে। আসল প্রশ্ন, এটি পেটে গিয়ে কাজ করে কিভাবে? আমরা যখন এই সিরাপটি খাই তখন এটি ক্ষুদ্রান্ত্র বা স্মল ইন্টেস্টাইন দ্বারা শোষিত হয় না। এটি সরাসরি চলে যায় বৃহদন্ত্র বা কোলনে। সেখানে থাকা উপকারী ব্যাকটেরিয়া এটিকে ভেঙে ল্যাকটিক অ্যাসিডের মধ্যে ছোট জৈব অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিডগুলো মূলত দুটি কাজ করে। প্রথমত, এটি কোলনের ভেতরের পিএইচ বা অম্লতা কমিয়ে দেয়। দ্বিতীয়ত এবং প্রধানত, এটি অন্ত্রের মধ্যে জল টেনে আনে, অর্থাৎ অসমোটিক অ্যাকশনের মাধ্যমে। ফলে কি হয়? মল বা পায়খানা জল শোষণ করে নরম ও স্ফীত হয়। এতে কোলনের সঞ্চালন বা পেরিস্টালটিক গতি বেড়ে যায় এবং খুব সহজে মল শরীর থেকে বের হয়ে যায়। মনে রাখবেন, এটি কোনো অভ্যাস সৃষ্টিকারী ল্যাক্সেটিভ নয়, অর্থাৎ অন্যান্য কিছু ল্যাক্সেটিভের মতো এটি সেবনের জন্য আপনার শরীর অভ্যস্ত হয়ে যায় না। তবে দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। অ্যাভোল্যাকের প্রধান কাজসমূহ। avolac সিরাপের প্রধান ও সর্বাধিক পরিচিত কাজ হল দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য বা ক্রনিক কনস্টিপেশন দূর করা। যাদের মল শক্ত, শুষ্ক এবং অনিয়মিত, তাদের জন্য এটি খুবই কার্যকরী। এটি সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে কাজ করা শুরু করে, তাই একদিন খেয়েই ফল না পেলে হতাশ হবেন না। এর দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হল রক্তে অ্যামোনিয়ার মাত্রা নিয়ন্ত্রণ করা, যা লিভারের রোগীদের জন্য জরুরি। লিভার যখন সঠিকভাবে কাজ করতে পারে না, যেমন হেপাটোপ্যাথি বা লিভার সেরোসিস, তখন রক্তে অ্যামোনিয়া নামের বিষাক্ত পদার্থ জমতে শুরু করে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতাকে প্রভাবিত করে, যা হেপাটিক এনসেফালোপ্যাথি বা হেপাটিক কমা সৃষ্টি করতে পারে। avolac কোলনের পিএইচ কমিয়ে অ্যামোনিয়াকে এমন একটি রূপে পরিবর্তন করে যা শরীর থেকে দ্রুত মলের মাধ্যমে বেরিয়ে যায়। এই ক্ষেত্রে ডোজ কিন্তু অনেক বেশি হয় এবং এটি কেবল ডাক্তারদের তত্ত্বাবধানেই সেবন করা উচিত।
কিছু ক্ষেত্রে এটি আন্ত্রিক ফ্লোরা বা পেটের উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা করতেও সাহায্য করে, বিশেষ করে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক থেরাপির পর। সেবন বিধি ও মাত্রা। সঠিক মাত্রা বা ডোজ জানা খুবই জরুরি। মনে রাখবেন, 1 চা চামচ সমান প্রায় 5 মিলি। কোষ্ঠকাঠিন্যর জন্য প্রাপ্তবয়স্ক প্রারম্ভিক দৈনিক 3 থেকে 6 চা চামচ, সমস্যা কমার পর দৈনিক 1.5 থেকে 6 চা চামচ। শিশু 14 বছর পর্যন্ত প্রারম্ভিক দৈনিক 3 চা চামচ, দীর্ঘমেয়াদী চিকিৎসায় দৈনিক 1 থেকে 2 চা চামচ। ছোট শিশু এবং নবজাতক দৈনিক 1 চা চামচ। লিভারের ক্ষেত্রে বা রক্তে অ্যামোনিয়া কমাতে এক্ষেত্রে দৈনিক 18 থেকে 30 চা চামচও পর্যন্ত লাগতে পারে। ডোজ এমনভাবে অ্যাডজাস্ট করা হয় যাতে দৈনিক 2 থেকে 3 বার নরম মলত্যাগ হয়। খাবারের নিয়ম। এটি খাবারের সাথে বা পরে না খেয়ে খাবারের বেশ কিছুক্ষণ আগে বা খালি পেটে খেলে কার্যকারিতা ভালো পাওয়া যায়। এটি জল বা জুসের সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। আর হ্যাঁ, এই সময় প্রচুর পরিমাণে জল পান করা আবশ্যক। কারা খেতে পারবেন ও সতর্কতা। কারা খেতে পারবেন? এটি তুলনামূলকভাবে নিরাপদ হওয়ায় শিশু থেকে বয়স্ক সবাই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরাও সাধারণত ডাক্তারের পরামর্শ এটা ব্যবহার করতে পারেন, কারণ এটি পাকস্থলী থেকে খুব কম পরিমাণে শোষিত হয়। তবে অবশ্যই ডাক্তারের অনুমোদন লাগবে। সতর্কতা ও প্রতিনির্দেশনা। কিছু ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। 1. গ্যালাক্টোজ অ্যালার্জি। যাদের গ্যালাক্টোজ মুক্ত খাদ্য গ্রহণের নির্দেশ আছে তাদের জন্য এটি নয়। অন্ত্রে বাধা। যদি অন্ত্রে কোনো বাধা, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন থাকার সন্দেহ থাকে। 3. ডায়াবেটিস রোগী। যেহেতু এটি একটি সুগার ভিত্তিক ঔষধ, তাই ডায়াবেটিস রোগীরা উচ্চ মাত্রায় ব্যবহার করলে সতর্ক থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং সাধারণত গুরুতর নয়। চিকিৎসার শুরুতে যা হতে পারে, সামান্য পেট ফাঁপা বা গ্যাস বা অস্বস্তি। মাত্রা কমিয়ে দিলে এই সমস্যাগুলো চলে যায়। গুরুতর ক্ষেত্রে যদি আপনি অতিরিক্ত মাত্রায় নিয়ে নেন তাহলে ডায়রিয়া হতে পারে। দীর্ঘমেয়াদী ডায়রিয়ার ফলে শরীর থেকে পটাশিয়াম সহ গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট কমে যেতে পারে। এমন হলে সঙ্গে সঙ্গে সেবন বন্ধ করে ডাক্তারকে জানান। দাম কত? avolac সিরাপের দাম কিছুটা পরিবর্তনশীল হতে পারে। বর্তমানে বাংলাদেশে avolac সিরাপের দাম সাধারণত 100 মিলি বোতল প্রায় 200 টাকা, 200 মিলি বোতল প্রায় 320 টাকা। তবে স্থান ও সময়ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। বন্ধুরা, মনে রাখবেন, কোষ্ঠকাঠিন্যের জন্য শুধু ওষুধের উপর নির্ভর করা ঠিক নয়, সুস্থ জীবনধারাই এর আসল সমাধান। 1. প্রচুর জলপান করুন। 2. খাবারে আঁশযুক্ত উপাদান যেমন শাকসবজি, ফল রাখুন।
3. নিয়মিত শারীরিক ব্যায়াম করুন। আবারও বলছি, এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র জ্ঞানার্জনের জন্য। এটি কোনোভাবেই ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশনের বিকল্প নয়। কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে সঠিক রোগ নির্দেশনা ও সঠিক ডোজ জেনে নিন। ভুল ডোজে ওষুধ সেবন করলে বা ভুল রোগের জন্য সেবন করলে গুরুতর ক্ষতি হতে পারে। আশা করি avolac সিরাপ নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান পরবর্তীতে কোন ওষুধ বা স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।